আলহামদুলিল্লাহ, কালকে হাঁটাও পারি, শরীরও পাতলা হয়েছে, অনেকটাই ভালো লাগে। হাঁটছি এর মাধ্যমে সাপোর্টে আজকে আমি একাই হাঁটা পারছি। আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া বেগম, আমার বয়স হয়েছে একাত্তর। বর্তমানে এসে আমার হাতের দুই রানে ব্যথা, হাত ফুললা যায়, হাতে ব্যথা প্রচুর, দুই রানে ব্যথা প্রচুর, হাঁটুতে ব্যথা প্রচুর, আর পায়ের পাতা, পায়ের গোড়ালি ফুললা যায়, মুখ ফুললা যায়, শরীর আবার পিঠেও ব্যথা আছে, গেদিতেও ব্যথা আছে। ব্যথা আমার জাগ্রত হয়েছে প্রায় পাঁচ মাস ধরে। তো বুড়ের আঙ্গুলে ব্যথা ফুললে যাইত, বাম হাতের বুড়ের আঙ্গুলে ব্যথা ফুললে যাইত, আর পায়ের ওই যে গিরাগুলির মধ্যে, নিচে পায়ের গোড়ালির মধ্যে, গোড়ালি না গোড়ালির উপরে এই যে এই পাশে আর ওই পাশে ফুলতো। দুইটা ডাক্তার পাল্টাইছি, এক ডাক্তারের দুইবার চিকিৎসা করছে, দুই মাস বাত ব্যথা পাইও আমার সারে নাই।
মেডিসিন ডাক্তার দেখাইছে এলাকায়, তারপরে আপনার অর্থোপেডিক্স, বাড়ি অর্থোপেডিক্স ইনজেকশন দেওয়া হয়েছে।
মেডিসিন ডাক্তার ইঞ্জেকশন দিছে,
কি ইনজেকশন দিয়েছে আমরা জানি না, তা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনজেকশন দিছে।
পনেরো দিন ভালো ছিলাম।
আর পেন কিলার দিয়েছিল নেপ্রোসিন এক মাস, ওটা খাওয়ার পর শরীরে পানি আসে, ব্যথা তেমন যায় নাই। পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায় ইমিডিয়েটলি ডাক্তারের কাছে, ওই স্যারে ওনার বিএমডি টেস্ট করে। বিএমডি টেস্ট করার পরে যে হাড়ের যে ক্ষয়টা অস্টিওপোরোসিস, ওটা ধরা পড়ে যে হাড় ক্ষয় হয়ে গেছে, হাড় দুর্বল হয়ে গেছে।
হাড় সমস্ত হাড় ক্ষয় গেছে,
পরে উনি এক মাসে মেডিসিন দেয় আর চব্বিশ দিনের পরে কিছু টেস্ট করতে বলে। তো আমরা মেডিসিন খাওয়ার পরে দুই দিন ভালো, আবার দুই দিন খারাপ, এভাবে ওরকম কোনো ইমপ্রুভ হইতেছিল না। পরবর্তীতে আমরা চব্বিশ দিন হয় নাই, এই মাসের চব্বিশ তারিখে সম্ভবত যাওয়ার ডেট ছিল।
আঠারো দিন হয়েছে।
তখন মা হঠাৎ করে বিছানায় পড়ে যায়, বাথরুমে একা যাইতে পারতো না, বাথরুমে গেলে উঠা পারতো না, শরীরে পানি আসে। সাথে সাথে আমরা অর্থোপেডিক্সের কাছে নিয়ে গেছি আমাদের দোহারে জয়পাড়াতে হাসপাতালে ডাক্তারের কাছে। পরে উনি কিছু ওষুধ অ্যাড করে দেয়, আগের ওষুধ থাকে, তো একটা ওষুধ এই স্যারের সাথে মিল আছে আর সব ওষুধ চেঞ্জ করে দেয়। তো ওইটা দুদিন খাওয়ার পর দিই না আবার বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে আমার ওই বোনে আমাদের খবর দেয় যে ডিপিআরসি নামে একটা হাসপাতাল আছে শ্যামলীতে, ওনার ইউটিউব ভিডিও তো দেখি অনেক ভালোই, তো ওখানে তো নিতে পারো। পরে আমরা চিন্তা করে দেখলাম না একটা বাতের ডাক্তার দেখানো উচিত, যেহেতু আর্থ্রাইটিস সমস্যা। পরে আমরা আসি, এখন জানি না আল্লাহ কপালে কি রাখছে, তো ইনশাল্লাহ আমরা আশাবাদী সুস্থ হয়ে বাসায় যাবো। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এখানে তো আসলে আমরা ইউটিউবের মাধ্যমে দেখছিলাম স্যারের ভিডিও ফিজিওথেরাপি, পরে আমরা আসলাম। এর আগে অনেক চিকিৎসা করা হয়েছে, তা আসার পরে উনি টেস্ট করে বলল যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, আরেকটা কি বলে অস্টিও আর্থ্রাইটিস, হাড় ক্ষয় হয়ে গেছে, গোড়ালিতে হাড় বাড়ছে, ভর্তি রাখার জন্য বলল। আমরা সব ভাই বোনে আসছিলাম, ভর্তি রাখলাম। তা আমাদের হাতে সময় নাই, তো আর এক সপ্তাহ থাকা পারলে হয়তো আরো ভালো ফিল করতো। তো এখন মোটামুটি যাক আলহামদুলিল্লাহ। সময় নেই, আমার মা বাইরে চলে যাবে, উনি ওখানে গ্রিন কার্ড আছে। এটা তো অবশ্যই ভালো লাগতেছে, কারণ হাসপাতালে থাকলাম প্রায় নয় দিন, সম্ভবত দশ দিন, নয় দশ দিন। তো এখন হাঁটতে পারতে আছে, ব্যথা কমছে। না স্যার তো মাশাআল্লাহ উনি তো অমায়িক, সফিউল্যাহ প্রধান, থেরাপিস্টও ভালো, মায়ের অনেক যত্ন করছে। অন্যান্য থেরাপিস্টরা কিরকম করে জানি না, খুব যত্ন করছে আর কি, নিজের মায়ের মতোই। তখন দোয়া করবেন আমার মায়ের জন্য, যাতে সামনে ব্যথাটা ফিরে না আসে।
স্যারের ধন্যবাদ, স্যারের চিকিৎসা আল্লাহ পাকে আমার একটু আরাম করছে। ওনার চিকিৎসা যে সব রোগী আরাম হয়, ওনার জন্য দোয়ারাই করি। আল্লাহ পাকে যে সবারই এখান থেকে কারো এই যারা ফেরত যারা মুখ তুললে যে সবার দিকে চায়, এই দ্বারে আমি করি। মুদ্রারের মতন হাত পাও বিছনায় রেখে শোয়া, এই হাত উঁচা করা হয়নি, হাত উঁচা করা হয়নি, এই হাত এমনি নেয় চুলকাইতে পারি না, এই হাত এমনি এমনি চুলকাইতে পারি না। ওই যে আমার মেয়ে আমার সাহায্য করছে, এই হাতগুলি যেমন করা পারি এই যে এখন মুখ পাকাইতে পারি। এই লোক এমন ফুলতো, এই লোক এমন ফুলতো। এখানে একদিন ভালো, তিন দিন ব্যথা ক্লান্ত, আবার দুদিন ভালো, দুদিন ক্লান্ত। ব্যথা জ্বর এসে যায়, খাওয়া খাদ্য কিচ্ছু মুখে ধরে না, রুচি থাকে না। না এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগতে আছে। আল্লাহ যে আমার পুরোপুরি সুস্থ করে, আমি যে যাইতে পারি এই জয় সবার কাছে চাই।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, বাকি জীবনটা যেন সুস্থভাবে কাটাতে পারে, ভবিষ্যতে যাতে এ ধরনের ব্যথা না আসে। উনি মোটামুটি বেশ কয়েক মাস এক হিসাবে বিছানায় পড়া ছিল। আমার বোনেরা বাথরুম থেকে শুরু করে গোসল সবকিছু করাইছে, সেজো বোন, বড় বোন, মেজো বোন, আর এক বোন আছে ঢাকাতে, আর এক বোন আছে বাহিরে। এখানে থেরাপি, মেডিসিন সবকিছু ইনক্লুডিং, খারাপ না, ভালোই। ব্যথা, যে কোনো ব্যথাই আল্লাহর রহমতে এখানে আসলে থেরাপি মেডিসিন দিয়ে ভালো হওয়া সম্ভব।
পেয়েছি ছাড়ে তো ফ্যানও তো বন্ধ।
তাদেরকে বলবো যদি এখানে আসার সুযোগ থাকে, সামর্থ্য থাকে, অবশ্যই আসবেন, চিকিৎসা নেবেন। আসলে আমরা তো জানি না, প্রথম অবস্থায় ব্যথা হলে আমরা যাই মেডিসিন ডাক্তারের কাছে। মেডিসিন ডাক্তারের যতটুকু বুঝে অনেক সময় টেস্ট দেয়, টেস্ট ছাড়া ওষুধ দেয়, কিন্তু লং টাইম ওই ধরনের ওষুধে যদি উপকার না আসে তাহলে অর্থোপেডিক্স ডাক্তার আছে বা এখানে ফিজিওথেরাপি আছে, এখানে সফিউল্যাহ প্রধান স্যার, ওনাদের শরণাপন্ন হওয়াই ভালো। কারণ ব্যথার ওষুধ তো যে কোনো ওষুধের তো সাইড এফেক্ট আছে, বিশেষ করে ব্যথার ওষুধ, এই সমস্ত ওষুধ খেলে তো কিডনিতে এফেক্ট করে, লিভারে এফেক্ট করে, আর আস্তে আস্তে জিনিসটা আরো গাঢ় পর্যায়ে জায়গা।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।